আজ আমাদের চোখের সামনে মুসলিম ভাই বোনেরা শহীদ হচ্ছেন একের পর এক। শিশুরা কাঁদছে, মায়েরা সন্তান হারাচ্ছেন। গাজায় প্রতিটি ঘর যেন এখন এক একটা কবরস্থান। প্রশ্ন হলো, আমরা কি শুধু চুপ করে দেখেই যাব? গত কয়েক মাসে হাজার হাজার নিরীহ মানুষ শহীদ হয়েছেন। খাদ্য, পানি, ঔষধ সব কিছুর অভাবে ধুঁকে মরছে আমাদের মুসলিম ভাই বোনেরা। কিন্তু এই নিপীড়নের মূল কারণ কি? শুধু কি রাজনৈতিক দ্বন্দ্ব? না, এটা মোটেও রাজনৈতিক দ্বন্দ্ব না। এটা ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে চলা এক দীর্ঘ ষড়যন্ত্র। আমাদের ভাই বোনদের জন্য আমরা তো তেমন কিছু করতে পারছি না, কিন্তু আমরা যা করতে পারি তা হলো বয়কট। ইসরায়েলি এবং এদেরকে যারা অর্থায়ন করে, যারা এদের মিত্র আছে, তাদের সকল দেশের পণ্যগুলো বয়কট করা। এবং আমরা আরও পারি, রিসেন্টলি বাংলাদেশ থেকে কিছু কিছু ইসলামিক স্কলার যেমন আবু তোহা আদনান একটি সংগঠন খুলেছেন, যেখান থেকে গাজার উদ্দেশ্যে ত্রাণ পাঠানো হবে। তো ওইখানে আমরা অর্থায়ন করতে পারি এবং তাদের জন্য বেশি বেশি দোয়া করতে পারি। তবে সবচাইতে ইফেক্টিভ হবে ওই দেশের পণ্যগুলো বয়কট করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি কোনো অন্যায় দেখো তাহলে তা হাত দিয়ে থামাও, না পারলে মুখে প্রতিবাদ করো, তাও যদি না পারো তাহলে মনে মনে ওটাকে ঘৃণা করো। এটাই ইমানের দুর্বলতম স্তর। তাই আমাদের যতটুকু করণীয় আমাদের তা আমাদের ভাই বোনদের জন্য করা উচিত। গাজার ভাই বোনেরা আজ আমাদের জন্য তাদের রক্ত ঢালছে। আমরা কি শুধু ফেসবুক, ইউটিউব স্ক্রল করেই যাব? তাদের জন্য কিছু করব না? আসুন আজ থেকেই শুরু করি তাদের জন্য কিছু করার। না পারলেও অন্তত মন থেকে তাদের পাশে দাঁড়াই। আল্লাহ যেন গাজার ভাই বোনদের হেফাজত করেন, আমিন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দেয় তাহলে দয়া করে শেয়ার করুন, সত্যটা ছড়িয়ে দিন, এটাই আপনার দায়িত্ব। অন্তত এতটুকু করে তাদের পাশে আপনিও দাঁড়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, যাতে আরও মানুষ ভিডিওটি দেখতে পারে, এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আর সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।